নমস্কার বন্ধুরা, সবাই ভালো আছো নিশ্চয়ই। Somar sokh o bhalobasa চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই শ্রাবণ মাসে আজকে আবার চলে এসেছি কলকাতার একটি প্রাচীন শিব মন্দির এবং সবথেকে বড় শিবলিঙ্গ ভূকৈলাস শিব মন্দিরে। এই মন্দিরের ইতিহাস সম্পূর্ণটাই এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। চলে এসেছি ভূকৈলাস মন্দিরে নহবতখানা। এখান দিয়েই ভূকৈলাস শিব মন্দিরে ঢুকতে হয়। এটা কলকাতা হেরিটেজ তকমা দেওয়া হয়েছে। ভেতরে ঢুকেই এরকম সরু রাস্তা, ডান দিকে গ্যারেজ, বাচ্চারা খেলছে। ভূকৈলাস শিব মন্দিরে আসতে হলে হাওড়া বা শিয়ালদা বা কলকাতার যে কোনো জায়গা থেকে বাসে করে খিদিরপুরে নেমে ফ্যান্সি বাজারের দিকে এগিয়ে গেলেই ভূকৈলাসের গেট দেখতে পাওয়া যাবে। এই গেট দিয়ে ঢুকে ভেতরে কিছুটা হেঁটে গেলেই ভূকৈলাস মন্দিরের এই তোরণ দেখতে পাওয়া যাবে। এই ভূকৈলাস মন্দিরটি কার্ল মার্কস সরণিতে অবস্থিত। মন্দিরে কি কি নিষেধ আছে এখানে চার্টে লেখা আছে। এই ভূকৈলাস মন্দির সকাল সাতটায় খোলে, দুপুর বারোটায় বন্ধ হয়ে যায়, বিকেল চারটায় খোলে, রাত নটায় বন্ধ হয়ে যায়। মন্দিরের গেট দিয়ে ভেতরে ঢুকলাম, দেখলাম বাঁশ দিয়ে কাজ চলছে, বাঁশ লাগানো হচ্ছে। শ্রাবণ মাসে সোমবার উপলক্ষে এখানে বড় করে প্যান্ডেল হবে বলে আমার মনে হলো। এখানে নন্দীর দেখি এক বিশাল মূর্তি। সামনের দিকে তাকিয়ে দেখি একটা বিশাল পুকুর। এই পুকুরের নাম শিবগঙ্গা পুকুর। এই পুকুরটি খনন করেছিলেন জয়নারায়ণ ঘোষাল। আজ থেকে সাড়ে তিনশো বছর আগে জয়নারায়ণ ঘোষাল খিদিরপুরে একশো আট বিঘা জমি কিনেছিলেন। সেই জমিতে তিনি রাজবাড়ি তৈরি করেছিলেন, যেটা এখন ধ্বংসপ্রাপ্ত। তিনি এই জমিতে দুটি বাংলা স্থাপত্যের আটচালা শিব মন্দির তৈরি করেছিলেন। বাম দিকের মন্দিরটির নাম কৃষ্ণচন্দ্রেশ্বর মন্দির আর ডান দিকে মন্দিরটির নাম রক্তকমলেশ্বর মন্দির। কৃষ্ণচন্দ্রেশ্বর মন্দিরে শিবলিঙ্গের উচ্চতা আঠেরো ফুট আর রক্তকমলেশ্বর মন্দিরে শিবলিঙ্গের উচ্চতা বারো ফুট। এশিয়ার উচ্চতম শিবলিঙ্গের মধ্যে এই মন্দিরের নাম রয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে পুকুর ও মন্দির সংস্কার করে হেরিটেজ তকমা দেওয়া হয়েছে। এবার মন্দিরে প্রবেশ করব। প্রথমে কৃষ্ণচন্দ্রেশ্বর মন্দিরে এলাম। এই মন্দিরে ভেতরে প্রবেশ করলাম। এখানে শিবলিঙ্গ আঠেরো ফুট উঁচু।
দেখতেই পাচ্ছ গ্রিলের গেট বন্ধ আছে। গেটটা ফুল পাতা দিয়ে সুন্দরভাবে সাজানো হয়েছে। গ্রিলের ফাঁক দিয়ে মোবাইল ঢুকিয়ে তোমাদের শিবলিঙ্গ দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কত বড় শিবলিঙ্গ। এশিয়ার মধ্যে উচ্চতম শিবলিঙ্গর মধ্যে এটি একটি। এই শিবলিঙ্গটি যখন বানানো হয়েছিল তখন এশিয়ার মধ্যে প্রথম উচ্চতম শিবলিঙ্গ এই শিবলিঙ্গটি ছিল। এই কোষ্ঠী পাথরের শিবলিঙ্গটি একটি পাথর কেটে বানানো হয়েছে। দেখো বন্ধুরা, কত উঁচু এই শিবলিঙ্গ। বারবার সংস্কারের ফলে মন্দিরের দেওয়ালে কারুকাজ আর কিছু বোঝা যাচ্ছে না। অনেক উঁচু এই মন্দির। মন্দিরের ভেতরটা তোমাদের দেখাবার চেষ্টা করছি। এবার এলাম রক্তকমলেশ্বর মন্দিরে। এই শিবলিঙ্গের উচ্চতা বারো ফুট। এই শিবলিঙ্গের সামনে একটি ত্রিশূল রয়েছে, বাঁদিকে ছোট একটি সাপ রয়েছে। এই শিবলিঙ্গটিও একটি কোষ্ঠী পাথর কেটে বানানো হয়েছে। রক্তকমলেশ্বর মন্দিরের গায়ের চিত্র বোঝা যাচ্ছে, বেশ স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। দেখো খুব সুন্দর মন্দিরের গায়ে চিত্র আঁকা আছে। কথিত আছে রামপ্রসাদ এই মন্দির দেখে অবাক হয়ে বলেছিলেন, কৈলাস থেকে শিব নেমে এসেছে। সেই থেকে জয়নারায়ণ ঘোষালের এই ভূসম্পত্তি ভূকৈলাস নামে পরিচিত। কলকাতার ইতিহাসের সঙ্গে জড়িয়ে রয়েছে এই দুই প্রাচীন মন্দির। স্থানীয় মানুষরা বিশ্বাস করেন এই দুই শিব মন্দির খুবই জাগ্রত। এখানে প্রচুর মানুষ শিবের মাথায় জল ঢালতে আসেন আর নিয়মিত পূজাপাঠ হয় এই মন্দির দুটিতে। পুকুরটিও সংস্কার করা হয়। পুকুরের চারদিকে জয়নারায়ণ ঘোষাল ছটি মন্দির তৈরি করেছিলেন। এবার মন্দিরগুলো ঘুরে দেখাবো। পুকুরের বাঁ দিক দিয়ে ঘোরা শুরু করলাম। প্রথম মন্দিরটি শিব দুর্গার মন্দির। শিব ও পার্বতী এই মন্দিরে রয়েছেন। এবার পুকুরের ধার দিয়ে হাঁটা শুরু করলাম। দেখো এখান থেকে দুটো মন্দির বেশ ভালো লাগছে। এই দুই মন্দিরের মাঝখানে রয়েছে নন্দীর একটি বড় মূর্তি।
এবার আমরা অপর একটি মন্দিরে এসে পৌঁছালাম। এখানে রয়েছে রাধা কৃষ্ণের যুগল মূর্তি। এই গাছটিতে কীরকম সুতো বেঁধে রাখা হয়েছে। এবার পরের মন্দিরে গেলাম, এখানে সরস্বতী দেবী বিরাজ করছেন। এবার আবার হাঁটা শুরু করলাম। দেখো, দুই মন্দিরের মাঝখানে শিবের বাহন নন্দীর মূর্তি রয়েছে, একটি বিশাল নন্দীর মূর্তি। মন্দিরের ঠিক উল্টো দিকেই এটি হলো জয়নারায়ণ ঘোষালের মন্দির। এবার আরেকটি ছোট মন্দির দেখলাম, এটি হনুমানজির মন্দির ছিল, জয় বজরংবলীর মন্দির। আবার এগিয়ে চললাম, এবার আরেকটি মন্দির দেখতে পেলাম, এটি রাম লক্ষ্মণ সীতার মন্দির। তাহলে পুকুরের এক প্রান্তে তিনটে মন্দির, অপর প্রান্তেও তিনটে মন্দির। এবার পরের মন্দিরটি হচ্ছে গণেশের মন্দির। বন্ধুরা, তাহলে কলকাতার মধ্যেই এত বড় দুটো শিবলিঙ্গ রয়েছে আমরা অনেকেই জানি না। কলকাতায় যারা থাকো, একদিন সময় করে এই মন্দির দুটোতে ঘুরে যেও। আমি ঠিকানাটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর কলকাতার বাইরে যারা থাকো, কলকাতায় বেড়াতে এলে অবশ্যই মন্দির দুটো ঘুরে যেও, ভালো লাগবে।
আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও। নতুন যারা দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদেরকে শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই আবার দেখা হবে কোনো একটা নতুন ভিডিওতে।